আমরা শুরু করতেছি আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমাদের যারা সহযোদ্ধা রয়েছেন এবং সাংবাদিক ভাইরা আপনারা সবাইকে আপনাদের মোবাইলটি সাইলেন্ট করার জন্য আমরা বিনীত অনুরোধ করছি আর মাল্টিমিডিয়ার সাংবাদিক যারা মাঝখানে রয়েছেন আপনারা একটু দয়া করে আমাদের টেলিভিশনে যেন অসুবিধা না হয় সেটা একটু খেয়াল রাখবেন উপস্থিত সাংবাদিক সহ যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি পবিত্র মাহের রমজান চলছে এবং আমাদের সেই ধারাবাহিকতা আপনারা কষ্ট করে এসেছেন আমরা পুনরায় ধন্যবাদ জানাচ্ছি আপনারা জানেন যে গত বুধবার মধ্যরাতে গত বুধবার প্রায় রাত দশটার পরবর্তী সময়ে আমরা দেখেছি বাংলাদেশের একটি সুনামধন্য বিশ্ববিদ্যালয় নর্থ বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের সাথে বাংলাদেশের একটি নতুন গঠিত দল ন্যাশনাল সিটিজেন পার্টির একজন সম্মানিত সাথে আমরা যে ঘটনা ঘটেছে এবং তার পরবর্তী বাংলাদেশ দলের নাম কে যে অনাকাঙ্ক্ষিত জড়িয়ে যে সংবাদ পরিবেশন করা হচ্ছে সে বিষয়ে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাই জানিয়েছি আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সিনিয়র সহ সভাপতি জনাব আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া বিপ্লবী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জনাব সামল মালুম এবং আমাদের কেন্দ্রীয় সংসদের সহ সভাপতি বিন্দু যুগ্ম সাধারণ সম্পাদক বিন্দু এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দু সহ উপস্থিত সাংবাদিক বিন্দু সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই সংবাদ সম্মেলনের শুরুতে আমরা গভীর শ্রদ্ধা বলে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এবং একই সাথে এদেশের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় এদেশের গণমান নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘদিন ধরে অসুস্থ রয়েছেন আমরা আজকের এই সংবাদ সম্মেলন থেকে ওনার দীর্ঘায়ু কামনা করছি এবং একই সাথে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তারেক রহমান শাসন মানে দেশে ফিরে আনার যে আন্দোলন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘদিন ধরে করছে সেই আমরা সেটি খুন করছি আপনারা জানেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংগঠিত অপ্রীতিকর ঘটনায় জাতীয় নাগরিক পার্টির নেতা জনাব সাজিজ আলম কর্তৃক ছাত্রদলের উপর যে দোষ চাপানো হয়েছে সে বিষয়ে আমরা আজকে এখানে আমন্ত্রণ জানিয়েছি আমরা ইদানিং লক্ষ্য করছি বাংলাদেশের কোনো শিক্ষাঙ্গনে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলেই সাথে সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নাম থেকে অনাকাঙ্ক্ষিতভাবে জড়িয়ে সংবাদ পরিবেশন করা হচ্ছে অথবা আমরা দেখেছি যে বিভিন্ন মহল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামটি সেখানে ব্যবহার করা হচ্ছে এবং গত পাঁচে আগস্ট ছাত্র জনতার গণ পরবর্তী সময়ে আমরা দেখেছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল বাংলাদেশের প্রত্যেকটি ক্যাম্পাসে একটি ইতিবাচক রাজনীতির প্রচলন করেছে কিন্তু বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ইতিবাচক রাজনীতিকে যেরকম ভাবে গ্রহণ করছে তার বিপরীতে আমরা দেখছি বাংলাদেশের কিছু সংগঠন বাংলাদেশ ছাত্র দলের এরকম ইতিবাচক রাজনীতিকে বিভ্রান্ত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নামে বেনামে বিভিন্ন প্রভাগান্ডা করছে তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের অবস্থান পরিষ্কার করার জন্য আমি অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিকুল ভাইকে লিখিত বক্তব্য পাঠ করার জন্য। আজকের এই উপস্থিত সাংবাদিক বিরুদ্ধে সবাইকে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এই ভাই রমজানে কষ্ট করে আসার জন্য আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি উপস্থিতি বৃন্দ বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সংগঠিত অপ্রীতিকর ঘটনায় জাতীয় নাগরিক পার্টি নেতা সার্জিস আলম কর্তৃক ছাত্রদলের উপর দুষ চাপানোর নিন্দা ও প্রতিবাদ গত পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে জাতীয় নাগরিক পার্টির নেতা জনাব সার্জিস আলমের সাথে দশকের বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি অনাকাঙ্ক্ষিত ও অপ্রীতিকর ঘটনা ঘটেছে দেশের যে কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলেই উদ্দেশ্য প্রনোদিতভাবে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের নাম জড়ানোর একটি ধ্রুব ধ্রুবিসন্ধিমূলক প্রবণতা আমরা লক্ষ্য করছি বিষয়টি অত্যন্ত উদ্বেগজনক নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সংগঠিত ঘটনার প্রকৃত বৃত্তান্ত এই যে বুধবার রাত দশটার পরে সার্জিস আলম তার কর্মী সমর্থকদের নিয়ে বসুন্ধরা এলাকার ঘাটপাড় থেকে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আট নম্বর গেটের দিকে আসেন এই সময়ে আট নম্বর গেটে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আড্ডারত ছিলেন গেটের সামনে সার্জিস আলমের উপস্থিতি দেখে বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্ররা সালজি চালুকে উদ্দেশ্য করে দাবি সিন্ডিকেট ভেঙে দাও গুরিয়ে দেওয়া স্লোগান দেয় উল্লেখ্য নবগঠিত গণতান্ত্রিক ছাত্র সংসদে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যথাযথ মূল্যায়ন না করার অভিযোগে উক্ত ছাত্র সংগঠনটির প্রতিপয় ক্ষমতাশালী নেতা আত্মপ্রকাশের দিনেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে মধুর ক্যান্টিনে সংঘর্ষে জড়িয়েছে জাতীয় নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের শীর্ষ নেতাদের সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাম্প্রতিক উত্তেজনাপূর্ণ সম্পর্কের কথা দেশের সকল রাজনীতি সচেতন মানুষের অবগত পূর্বে রেশারেশির জের ধরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে সার্জিস আলম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পড়েন এ সময়ে সার্জিস আলমের সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বাঘ বিতরণ জড়িয়ে পড়েন সার্জি সালামের সাথে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে সূত্রপাত নাগরিক পার্টি এবং গণতান্ত্রিক ছাত্র সংসদের মধ্যকার দাবি বনাম প্রাইভেট বিশ্ববিদ্যালয় নিয়ে চলমান অভ্যন্তরীণ কুন্দল থেকে কিন্তু দুঃখজনকভাবে সার্জি সালম এই ঘটনাকে রাজনৈতিক রূপ দেওয়ার জন্য ছাত্রদলকে দায়ী করে ফেসবুকে পোস্ট করেন তার দাবি সম্পূর্ণ ভিত্তিহীন ও কল্পনার প্রসূত তার পোস্টে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সন্ত্রাসী দুষ্কৃতিকারী এবং টুকাই হিসাবে উল্লেখ করে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সহ দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অপমান করেছেন আমরা তার এই উদ্ধতপূর্ণ ও বিদ্বেষমূলক বক্তব্যের তীব্র নিন্দা জানাই সার্জি সালমের বক্তব্যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নজিরবিহীন ত্যাগকে মর্যাদা হানি করা হয়েছে আমরা তার এই বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি উল্লেখ্য ঘটনাস্থলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কোন সাংগঠনিক কার্যক্রম ছিল না সেদিন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের নেতাকর্মীরাও গঠন দলে গঠনস্থলে ছিল না সার্জিস আলমের সাথে ছাত্র দলের কোনো বিরোধ হয়নি তবে উল্টু সার্জিস আলমের সুডাউনে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের চিহ্নিত সন্ত্রাসী এবং জুলাই আগস্টের গণহত্যার আসামিদেরকে দেখা গেছে এভাবে জাতীয় নাগরিক পার্টি ও তাদের ছাত্র সংগঠনে নিষিদ্ধ ছাত্রলীগের পুনর্বাসন নেতাকর্মীদের পুনর্বাসন হচ্ছে আমরা নিষিদ্ধ সংগঠনের নেতাকর্মীদের পুনর্বাসনের নিন্দা জানাচ্ছি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে সারজিস আলমের বিরুদ্ধের মধ্যে কোনো ছাত্রদলের নেতাকর্মীর উপস্থিতি ছিল কিনা আমরা তার পর্যালোচনা করে দেখছি তথ্য উপত্য সংগ্রহ করার কাজ চলছে যদি ছাত্রদলের কারো কোনো ন্যূনতম অসাংগঠনিক সংশ্লিষ্ট থেকে থাকে তাহলে আমরা ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি একই সাথে সরকারী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে ঘটে যাওয়া ঘটনার দায় ছাত্র দলের উপর চাপানোর কৌশলের বিরুদ্ধে আমরা নিন্দা প্রতিবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ

এটি সত্যি দুঃখজনক যে জুলাই আগস্টে গণ পরে বেশ কিছু বিষয়ে আমরা সরাসরি বলছি বিশেষ করে সার্জিস আলম হাসনাদ আবদুল্লাহ বলেন কিংবা আরো দু একজন মাসুদ খন্দকার রয়েছে মাসুদ এরা যারা রয়েছে তারা উদ্দেশ্য তারা উদ্দেশ্য প্রয়োজিত ভাবেই ছোটখাটো ঘটনাতেও আমাদের ছাত্রদলের নাম জড়ায় তো আপনি বিষয়টি লক্ষ্য করে দেখবেন যে আমরা খুব পজিটিভ পলিটিক্স করছি সবগুলো ক্যাম্পাসে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বলেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন ছাত্রদল দ্বারা ছাত্রদলে কোনো নেতা কর্মীদের দ্বারা কোনো একটি হলে আজকে দিন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বরঞ্চ আমাদের সামান্যতম কোনো সাংগঠনিক তৎপরতা যদি আমরা প্রকাশ না করা সত্ত্বেও হলগুলোতে সেখানে দেখবেন যে তারপরও ব্যক্তিগত কোনো ঘটনা ঘটে ঘটে থাকলে সাত মাসে এক দুটি ব্যক্তিগত ঘটনা ঘটেছে তারপর অবশ্যই সেটি তারাও আবার স্বীকার করেছে এক দুই দিন পরে তো সেই ব্যক্তিগত ঘটনার দায়ও কিন্তু চাপানোর চেষ্টা করা হয়েছে যদিও সেটি সফল হয়নি তো আমাদের এই ধরনের পজিটিভ মুভমেন্টের কারণে আমরা সত্যিকার অর্থে গর্ব করেই বলছি যে প্রতিটি ক্যাম্পাসে আমাদের বিপুল সংখ্যক সাধারণ শিক্ষার্থীদের ছাত্র দলের পতাকা তলে এবং আমরা যখন কোনো কর্মসূচি ঘোষণা করছি যেমন ছাত্র লীগের বিচারের দাবিতে এবং তার দূষণদের বিচারের দাবিতে আমরা মার্চ জাস্টিস কর্মসূচি পালন করেছি প্রায় তিন বা সারা বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে তো সেখানে দেখবেন যে এই মিছিল দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে কারণ ছাত্রলীগের বিচারের দাবিতে সবাই আমরা একমত এবং আমরা বেশ কিছু সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড পরিচালনা করছি ক্যাম্পাসগুলোতে আমরা ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি এখানে তো সাধারণ শিক্ষার্থীর অংশগ্রহণ করছে তো আমরা ব্যক্তিগত বিশ্বাস করি এ ধরনের পজিটিভ ছাত্র রাজনীতি কালচার আমরা চালু করেছি এবং ছাত্র একটি গুণগত পরিবর্তনে ছাত্র রাজনীতি ক্যাম্পাসগুলোতে উপহার দিয়ে যাচ্ছে এই চ্যালেঞ্জকে কে তাদের সাংগঠনিক দক্ষতার মধ্যে মোকাবেলা করতে হবে অপপ্রচারের মাধ্যমে নয় সেজন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি আপনারা সাংগঠনিক নিজের দলকে সুসংগঠিত করার মাধ্যমেই ছাত্ররা যে গুণগত পরিবর্তন নিয়ে আসবেন

এই ঘটনায় তাৎক্ষণিকভাবে রাতের বেলায় আমরা দেখেছি আলম যিনি নাগরিক পার্টির নেতা তিনি সোশ্যাল মিডিয়ায় তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছে এবং সেখানে এই এই সন্ত্রাসী টুকায় ধরনের ওয়ার্ড ইউজ করেছি আমরা এগুলো নিন্দা জানিয়েছি কিন্তু আমরা আপনাদের এই আজকে সমস্যার মাধ্যমে স্পষ্ট করেছি আমরা ইতিমধ্যে এই ঘটনা পর্যালোচনার জন্য আমরা তথ্যপত্র সংগ্রহ করছি এবং শুধু তাই নয় করছি যে তাহিদ যে ছেলে রয়েছে তাহমিদ তার সাথেও আমরা কথা বলেছি তো আমরা ঘটনা পর্যালোচনা করছি সে কারণে এই ঘটনার কারণে যদি সার্জু সালাম ব্যক্তিগতভাবে সম্মানহানি হয়ে থাকে সেজন্য আমরা দুঃখ প্রকাশ করেছি

ন্যাশনাল সিটিজেন পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল জনাব সারসিদ আলমের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রত্যেকটি নেতাকর্মীর সুসম্পর্ক রয়েছে আমাদের সাথে তাদের নিবিড় যোগাযোগ হয় যে কোনো বিষয় আমরা যেটি স্পষ্ট ভাবে বলতে চাই যে ঘটনাটি ঘটেছে রাতে রাত দশটার সময় সে সময় বাংলাদেশের ধর্মপান মুসলমানরা সবাই আসলে নামাজরত অবস্থায় ছিলেন এই সময়ে জনাব সাজিজ আলম সেখানে কেন গিয়েছেন এটি আমরা মনে করছি এই ঘটনায় ওনার কোন ভিন্ন মতলব থাকতে পারে এটি একটি ঘটনা দ্বিতীয় হচ্ছে এই সার্জিস আলম যে নসাউদ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে যে ঘটনা ঘটেছে এটি নসাউদ বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে ওনার জামেলা হয়েছে এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন নেতা সেভাবে জড়িত না যদি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কর্মী রয়েছে বলে আমরা আপনাদেরকে দৃশ্যমান ভাবে আমরা বলছি কিন্তু এটি গণমাধ্যমে আমরা দেখেছি যে জনাব সার্জিজ আলম ঘটনাটি সার্জিজ আলমের সাথে ছাত্রদলের দলের ঝামেলা বলে তিনি এটি ওনার সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি দিয়েছে আমরা পুনরায় বলছি যে ঘটনাটি নর্থ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে জনাব সার্জেস আলমের সমস্যা হয়েছে এটির সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কোন সম্পর্ক নেই সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের কর্মী রয়েছে এরকম আমরা মনে করছি এটি আমরা যাচাই বাছাই করে দেখছি আর আরেকটি বিষয় আপনারা যেটি বলেছেন সেটি হচ্ছে আমরা বলেছি যদি এরপরও ছাত্র দলের কোন নেতা কর্মী জড়িত থাকে আমরা দুঃখ প্রকাশ করছি কিন্তু আমাদের যে তদন্ত রিপোর্ট আপনারা যেটি বলেছেন সেটি ইতিমধ্যে কাজ চলমান রয়েছে প্রাথমিক তদন্তে আমরা যে তথ্যগুলো আসছে সেটি আমরা আপনাদেরকে এখানে পুনর্ব্যক্ত করলাম তদন্ত চলমান আচ্ছা <laughs> <laughs> আমরা এটি প্রথম বলছি নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গণভ্যুত্থান পরবর্তী সময়ে যারা গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিল বিশেষ করে আমরা বারবার যেটি গণমাধ্যমে বলেছি যে যারা গণ নেতৃত্ব দিয়েছে তারা গণ অভ্যুত্থানের মালিকানা চিন্তাই করার যে কথাবার্তা আমরা এগুলো গণমাধ্যমে বলেছি একক দ্বারা হিসাবে তারা গণ মালিকানা চিন্তাই করেছে এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তর কথা বলে তারা ইতিমধ্যে একটি রাজনৈতিক দল গঠন করেছে আমাদের দলের পক্ষ থেকে সে সেই সিদ্ধান্তকে স্বাগত জানানো হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমরা স্বাগত জানিয়েছি কিন্তু আমরা যেটি উদ্বেগের সহিত লক্ষ্য করলাম সেটি হচ্ছে নতুন রাজনৈতিক দল যে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হিসাবে সেটিতে আমরা আসলে নতুনত্ব কিছু দেখিনি বিশেষ করে আমরা নেতৃত্ব নির্বাচনে খুবই সিলেক্টিভ আমরা সিলেক্টিভ বিষয় দেখেছি নমিনেটেড ব্যক্তি ব্যক্তিবর্গ সেখানে নেতৃত্ব নির্বাচিত হয়েছে কোন গণতান্ত্রিক প্রক্রিয়ায় নেতৃত্ব নির্বাচন হয়নি সাথে তারা রাষ্ট্র ক্ষমতায় গেলে তাদের পলিসি কি হবে তাদের বিষয় কোন সুনির্দিষ্ট বিশেষ করে গতকাল ন্যাশনাল সিটিজেন পার্টির যিনি প্রধান তিনি রয়েটার্স কে বলেছেন যে বাংলাদেশের কিছু ধনী ব্যক্তিরা তাদেরকে অধ্যায়ন করেছে আমরা এখানে ওনার কাছে জানতে চাই তাদেরকে যে অধ্যায়ন করেছে ধনী ব্যক্তিরা সে অর্থায়নের বিপরীতে তারা কি ধরনের কমিটমেন্ট তাদের কাছে নিয়েছিল সেটি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জানতে চাই এবং একই সাথে এই যে তাদের নেতৃত্ব নির্বাচন অথবা তাদের অর্থ সংগ্রহের যে যাবতীয় বিষয় তাদের ফরেন পলিসি বিষয়ে আমরা কোন নতুন উত্তর পাইনি বরং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গঠিত হয়েছে সেই দলের পলিসিগুলো কপি হয়েছে বলে আমরা মনে করছি এবং এটি কোন দোষের কিছু নয় সুতরাং সার্বিক বিষয়ে নতুন যে দল গঠিত হয়েছে সেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত হয়নি একই সাথে মনে এটি আদিম রাজনৈতিক হয়েছে বলে আমরা মনে করছি এখন শিবিরের বিষয়ে গতকাল শিবিরের সাধারণ সম্পাদক গণমাধ্যমে বলেছেন তারা প্রতিদিনই তারা তিন লক্ষ টাকা করে ব্যয় করছেন যদি প্রতিদিন তিন লক্ষ টাকা করে ব্যয় করা হয় তাহলে এই পবিত্র রমজানে পাই নব্বই লক্ষ টাকা তারা ব্যয় করছেন আমরা আপনাদের মাধ্যমে তাদের কাছে জানতে চাই এই নব্বই লক্ষ টাকা একটি সাধারণ শিক্ষার্থীদের সাধারণ সংগঠন হিসাবে তারা কিভাবে উপার্জন করছেন বা তাদের অর্থায়নের উৎস কিভাবে আসছে সেটিও আমরা জানতে চাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন হিসাবে আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য কাজ করছি এবং আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে অর্থটুকু ব্যয় করছি সেটি স্বচ্ছতা এবং জবাবদিহিতার মধ্যে আমরা রয়েছি বলে আমরা বিশ্বাস করি সবাইকে ধন্যবাদ